ঈদুল আযহা উপলক্ষে আগামীকাল আমাদের অত্র ইউনিয়নের মোহাম্মদপুর মহিউল উলুম মাদ্রাসায় ঈদের জামাত সকাল ৮ ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। ঈদুল আজহার জামাতে সকলের অংশগ্রহণে সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে যাতে অনুষ্ঠিত হয়, আমরা আজকের এই পরিদর্শন করার জন্য ঈদগাহ ময়দানে মাঠে মাদ্রাসা পরিদর্শনে সকলের অংশগ্রহণে এসেছি। আজকে আগামীকাল যাতে সুশৃঙ্খলভাবে এই ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয় এবং অত্র মাদ্রাসা একটি দ্বীনি প্রতিষ্ঠান, এই দ্বীনি প্রতিষ্ঠানের এলাকার সকলের সম্মিলিত প্রচেষ্টায় দীর্ঘ প্রক্রিয়ায় আজকের এই পর্যন্ত আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং এই মাদ্রাসার ধারাবাহিক কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে উত্তর এলাকার সকল সর্বস্তরের জনসাধারণের অংশগ্রহণে আগামী দিনেও আমাদের মাদ্রাসার উন্নতি হবে এবং ঈদুল আজহার নামাজে সকলে অংশগ্রহণ করবেন। এই যে কোরবানি দেওয়া হয়, এই কোরবানি পশুর চামড়াগুলা যাতে এলাকার স্বার্থে, এলাকায় এতিম ফান্ড আছে এবং এলাকার ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানের দিকে খেয়াল করে আন্তরিকভাবে এই চামড়াগুলা আমাদের মাদ্রাসায় দেবেন। এই।
আগামীকাল আমাদের পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, আমরা এখানে পরিদর্শনে এসে আমাদের আগামীকালের যতটুকু প্রস্তুতি এটা আমরা পর্যালোচনা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই আমি অত্র এলাকার সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে জনসাধারণকে যথাসময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে, তাই আপনারা উপস্থিত হয়ে আমাদের আনন্দকে আরও দীর্ঘায়িত করবেন। এই প্রতিষ্ঠান তিল তিল করে আজকে একটি সুন্দর প্রতিষ্ঠানে রাউজানের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠান আমাদেরকে রক্ষা করতে হবে, সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। তাই উত্তরোত্তর উন্নতি কামনা করব এবং আপনারা সবাই আগামীকাল আমাদের এতিমখানা আছে, আমাদের ইবতেদায়ী মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আছে, আমাদের ঈদগাহ কমিটি আছে এবং মসজিদ আছে। এটাকে আমরা যদি ঐতিহ্য ধরে রাখতে চাই, তাই এই ঐতিহ্য ধরার জন্য আপনারা সবাই পশুর চামড়া দিয়ে আমাদের অত্র এলাকার এই মাদ্রাসাকে সুন্দর এবং উন্নতি করার জন্য।
আগামীকাল এই মাদ্রাসার ছাত্রদের, এতিম ভাইদের বা ছাত্রদের জন্য আমাদের এলাকার যে গরু কোরবানি চামড়ার জন্য আমরা সবাইকে আমাদের জায়গা থেকে এখানে আমার উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের বড় ভাইদের পক্ষ থেকে, মাদ্রাসা ছাত্রদের পক্ষ থেকে, সবাইকে এলাকার পক্ষ থেকে সবাইকে আমরা অনুরোধ করব যেন আমাদের এই মাদ্রাসা মানে এতিম ভাইদের জন্য, ছাত্রদের জন্য যেন চামড়া দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। কারণ এই প্রতিষ্ঠান হচ্ছে আমাদের গ্রামের, আমাদের এলাকার, এটা শুধু আমাদের ব্যক্তি নয়, এটা সার্বজনীয়, দল বল নির্বিশেষে। এই প্রতিষ্ঠান যদি এখানে আমাদের আগে মানে প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে চলে, তাহলে আমাদের সবার এলাকাতে, এই এলাকায় মাদ্রাসায় একটা আমাদের সুনাম থাকবে।